আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের এক নতুন দিন, নতুন ভিডিও আর নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের দিন হচ্ছে শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজছে নটা দশ। তো এখন সকাল হয়ে গেছে, আমরা এখন উঠে গেছি, দোকানের জন্য রেডি হয়ে গেছি, এখন দোকান যাব। তো চলুন আজকে দিনটা কীভাবে কাটছে। আর এত রোদ, এমনি তাড়াতাড়ি চুল শুকিয়ে যাচ্ছে, সব জিনিসপাতি শুকিয়ে যাচ্ছে। যাই হোক, ঠান্ডার দিনে শুকায় না, এখন এক মিনিটে শুকিয়ে যাচ্ছে। তো চলুন এখন দোকান যাই। এই মুহূর্তে আমাকে এখন এটিএম যেতে হবে, এটিএমে দশ হাজার টাকা তুলতে হবে, তারপরে আমি তখন টাকা নিয়ে নিব এবং কি করতে হবে চলুন যাই এটিএম। মুহূর্তে আমরা এখন রুটি খাবো, দেখতেই পাচ্ছেন। একটু গ্লাসটা পানিটা ভরে নিই।
জামা সেল করছে না, গেঞ্জি সেল।
কোথায়? এই মুহূর্তে আমাদের বাড়িতে চলে এসেছে মাছ, দেখতে পাচ্ছেন মাছটা রান্না হবে এখন।
হ্যাঁ।
ভাই সাহাব রোদে বসে আছি দোকানে, এত গরম ভাই, ঝালাস বাড়াইছে শুধু। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে হেভি হাওয়া বইছে, কিন্তু বাস শুধু গরম, আগুনে মনে হচ্ছে হাত পুড়ে যাচ্ছে। রে ভাই সাহাব, ভাই পানীয় বোতলে শেষ হয়ে গেছে, পানিওয়ালা দিয়ে এসে না পায়। ভাই সাহাব প্রচুর গরম দেখতে পাচ্ছেন, এত রোদের মধ্যে মনে হচ্ছে লু হাওয়া বইছে। এখন সামনে আমাদের এখানে কুসুরের রস বিক্রি করে, কুসুরের রসটা খেয়ে নিয়ে যাবো। দেখি এত রোদ্রে আমরা বাড়ি চলে এলাম। আর এখন এত রোদ পড়ছে দেখতে পাচ্ছেন, প্রচন্ড রোদ। হ্যাঁ দিছি। তো এখন আমরা যাবো ঝাবো না, সুক্তালের ভাগনাকে রাখতে যেতে হবো এই রোদ্রে। যাই হোক, দেখতে পাচ্ছেন কতটা রোদ। বাড়িতে সমস্ত ছাগল বসে বসে কি করছে। হাওয়া হেবি সুন্দর বইছে, কিন্তু গরম, ঝালাস বইছে, ঝালা। চার্জে দিয়ে দিই মালটা। ঘরে এলাম বন্ধুগণ, একটু ফ্যান চালিয়ে দিই, এত গরমে ভাই একটু ঠান্ডা হয়ে যায় আগে। ও এত গরম আল্লাহ, ফ্যানও চলছে না ঠিকঠাক। দিনের বেলায় ভালো চলে, রাত্রে একদম মনে হচ্ছে যে স্লো হয়ে যায়। তো একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে যাব সুক্তালের ভাগনাকে রাখতে, তার বাড়ি যাবো না, তা ওখান থেকে লালগোলা। ও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
এই রোদ্রে একটু টুপিটা পরে নি। বলবো না, চল বাড়ি চল। কি ফ্রি পাইনো এটা। চলুন বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের ডিগ্রি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, মরুভূমিকে ছাড়িয়ে দিয়ে গেছে আমরা। ও আচ্ছা, মুহূর্তে আমরা এখন খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছেন ভাত, আর আমরা গ্লুকন ডি কিনে নিলাম একটা ডাবল রেড পেস্ট ফ্রি। আজকে আমাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এত অবস্থা খারাপ, এত রোদে ঝালাস। এই রোদ্রে একমাত্র ফ্যানই ভরসা, তাছাড়া উপায় নেই। এখন খাওয়া দাওয়া। তো বন্ধুগণ, আজকের দিনটা এখান থেকে সমাপ্ত ঘোষণা করব, কারণ আজকে নটা পাঁচ বেজে গেল। তো এই মুহূর্তে আমি বাড়ি চলে এলাম। আর আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে। এখানে আপনার লিচুতলা মোড়ে একটা ভালো মারপিট জমেছিল। আমি যখন পাঁচটার সময় যাই তখন ভিড়টা দেখতে পাই। তো আমি জানি না এখন অবধি ঘটনাটা কী ঘটেছে। যাই হোক, তো আমি আমার বড় ভাই আসুক, তারপর বড় ভাইয়ের কাছে জানবো ব্যাপারটা, তখন আপনাদেরকে কালকে বলবো। তো এখন হচ্ছে কি প্রচণ্ড গরম ভাই, মানে গরমে এত গরম সহ্য করা যাচ্ছে না। পঁয়তাল্লিশ ডিগ্রি ভাই, সারা মরুভূমিতে যেন একচল্লিশ ডিগ্রি থাকে, এখানে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি। কালকে দেখবেন খবর হতে পারে, মানে এত গরম। যাই হোক, আর বেশি কথা হলো না, গরমে পাচ্ছি না, মাথা ব্যথা করছে প্রচণ্ড। তো দোকান থেকে চলে এলাম সন্ধ্যাবেলায়। যাই হোক, তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও। বাড়িতে দেখতে পাচ্ছেন বলেছে মুহূর্তে আমাদের বাড়িতে চলছে এসব, কি এসব চলছে এটা, যাই হোক একটা কিছু চলছে, মিষ্টি পুরি এগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভাজতে হবে। তো যাই আমি একটু ভেজে নিয়ে আসি। তো এই মুহূর্তে আমরা এখন গ্যাসটাকে অন করে দেব, আর আমরা এখানে বিসমিল্লাহ বলে একটু চালু করে দেব। দেখতে পাচ্ছেন আমরা চারটা দিয়ে দিলাম। এবার ও আমি এটা এইটা নিয়ে আসি, জ্বালালাম, তেল পানির মতন ফুটছে, দেখতে পাচ্ছেন। আমি চারটা দিয়ে দিয়েছি, চারটা ভাজবো। যাই হোক, বড় হাঁড়িটাতে রাখার আদেশ এলো, তো ফুটুক, আপনারা সাবস্ক্রাইব করেন। ওর মতন ভেজেছি, দেখতে পাচ্ছেন। এটা খেয়ে দেখি এখন।